এখন তো আর গ্যালজাম করে না, ক্যামেরার উপর হাত রয়েছে, হাত সরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ওই যে আপনাদের একটা ভিডিওর কথা কি মনে আছে, যে ভিডিওতে একটা লাল কালারের বাচ্চাকে মাথা নেড়ে দিচ্ছিল, যেটা আমার আহ মানে টিকটকে অনেক ভিউ হয়েছিল, প্রায় এক মিলিয়নের কাছাকাছি, প্রায় বিশ হাজার লাইক। ওইটা আর কি প্রথম ওই সেই যে হযরত আলী ওই বাচ্চাকে আদর করছিল, তার সাথে কথা বলতেছিল। তো অনেকদিন পর আমাদের হযরত আলী আবার ব্যাক এসেছে। যদিও আমাদের হযরত আলী প্রথম থেকে আমাদের ঘাস ঘাস কাটার উদ্দেশ্যেই ছিল, কিন্তু কিছু কিছু কারণে আবার সে আপনার ওই ঘাস কাটার পরে আবার খামারের মধ্যে যায় এইভাবে। তো অনেক দিন পর আবার আমাদের হযরত আলী এসেছে। হযরত আলী মূলত তার পেশাটা হচ্ছে, সে হচ্ছে ছাতা ছাতা তৈরি করে বা ছাতা বিক্রি করে। কিন্তু এই এখন আপনার এই শীত চলে আসছে, তো এখন তো ওইভাবে ছাতাটা তার মানুষজন কিনবে না, এই জন্য মানে সে ছয় মাস এখানে থাকে, ছয় মাস বাড়িতে থাকে, এমন তার একটা পরিবেশ। আর অনেকদিন পর মোটামুটি আমাদের এই ঘাসের জমিতে আমরা আসলাম। ঘাস মোটামুটি এদিক দিয়ে কাটা শেষ, আর এই পাশে আছে। আর ঘাসের সাইজ মোটামুটি, এই জীবন ঘাসের সাইজটা একটু দেখা দাও। এখন যাও, ওই ওই এই এই পাজার কাছ গেলেই হবে। এই যে দেখেন ঘাস, ঘাস কত বড়, বিশাল বড় বড় ঘাস। আচ্ছা চলে আসো। আর এখন আর কি আমাদের এই গাড়ি লোড দেওয়া হচ্ছে। আর সামনে আসলে একটা খুব একটা চ্যালেঞ্জিং সময় আসতেছে। চ্যালেঞ্জিং সময়টা হচ্ছে শীতে আসলে ঘাস বৃদ্ধি পায় না, একটা খুবই একটা সমস্যাজনক পরিবেশ। সেই সময় আর কি আমাদের একটা ভালো অ্যামাউন্টের খের কেনা লাগে। কিন্তু এবার আমরা চেষ্টা করছি জমিতে পানি সারটা দিয়ে আপনার যেন কেনাটা না লাগে। তারপরও দেখা যাক কতদূর, তারপর দেখা যাক কতদূর হয়। কিন্তু আমাদের চেষ্টা, চেষ্টার কমতি থাকবে না।
আর আপনারা জানেন যে ওই যে একটা মানে আমাদের ওই মানে গরুর গোসল গোসল বা ঘর পরিষ্কার করা যে পানিটা, সেই পানি আমরা সচরাচর আমাদের জমিতে, ঘাসের জমিতে দিয়ে থাকি। এতে কি হয়, এতে আপনার অনেক সুবিধা আছে, মানে খরচ, সারের খরচ অনেকটাই কমে, মানে একদম কাঁচা নাইট্রোজেন টাইট্রোজেন পেয়ে যায়, বুঝতে পারছেন, ইউরিয়ার ঘাটতি পূরণ করে। তারপরেও দেওয়া হয় না, মানে দেওয়া হয় না বললে ভুল হবে, দেওয়া হয় তুলনামূলক একটু কম পরিমাণে। ধরেন যেখানে দেওয়া লাগবে আপনার ধরুন বিশ কেজি, সেখানে পাঁচ সাত কেজিতেই হয়ে যায়, আর না দিলেও চলে আর কি। আর আপনার আজকে ঘাসের মাঠে আসার উদ্দেশ্য হচ্ছে মানে কতদিন আর এটা হবে, কারণ হয়ে গেলে আপনার মোটামুটি আবার ইয়ে করে দিতে হবে, বুঝতে পারছেন, আবার এই সারটার পানি টানি দিয়ে আবার উপযোগী করে তুলতে হবে যেন ঘাস দিতে পারি। কিন্তু আমি শীতের কথা যেটা বললাম কেন, কারণ এখানে মোটামুটি কিন্তু ভালো অ্যামাউন্টের ঘাস হয়। হ্যাঁ, আজকে আজকে যে চিকন আপনার যে এই ফালিটা আজকে কাটছে, আমার এই যে ক্যামেরার ক্যামেরার এখান থেকে যে দৈর্ঘ্যটা দেখতে পাচ্ছেন, মানে প্রস্থ আর এই দৈর্ঘ্য, আজকে আজকে এইটুকু কাটা হয়েছে। কিন্তু যেটা সর্বপ্রথম ওইখানে কাটা হয়েছে, ওইখানে কিন্তু ওইভাবে ঘাস হয় নাই, বা আমরা গরমের সময় দেখি যে ভালো একটা ঘাস হয়ে যায়, কিন্তু এই শীতে একটাই সমস্যা, শীতে ঘাস হয় না। মানে আপনার একটু গিয়ে দেখাই যে মানে এর ইয়ে টিয়ে কম বের হয়েছে, পুষ্টসি নতুন কম, অনেক কম বের হয়। দেখছো শিয়ালের গর্ত, দেখছো জীবন? সব কিন্তু শিয়ালের গর্ত, কিন্তু শিয়াল আছে আছে বা এখন নাই এমন কিছু একটা। ভাই রে ভাই কি গর্ত দেখছিস?
হুম, অনেক।
আচ্ছা গর্ত তো একটু ফাঁকে ফাঁকেই থাক, আবার সাপ টাপ বাড়াইলে বিপদ। তো আর একটা বিষয়, আমাদের দিকে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ইয়ে থাকে, মানে যে বুনো খরগোশ যেটা লাফারু, লাফারু, আমরা আমাদের আমাদের দিকে তার কমন নাম হচ্ছে লাফারু, কিন্তু আপনারা বুঝতে পারেন বুনো খরগোশ। এই যে ঘাসের অবস্থা দেখেন, মানে হালকা হালকা, কিন্তু আসলে নিজের এলাকা নিয়ে আমি কোনো সময় গর্ববোধ করি না, কিন্তু আমি চাই আমার সারা জীবনটা যেন এই পরিবেশেই কেটে যাক। এরা যে আমার নিজের গ্রাম, এই জন্য যে বলতেছি খুব সুন্দর এই সেই তা না, আপনারা জাস্ট ওয়েদারটা উপভোগ করেন।
দেখছেন আমার কথা কি খুব একটা ভুল হইল? আর এখন মোটামুটি ঘড়িতে সময় নয়টা। এখন এই যে এখন এই যে আমরা হুডি রুডি পরে আছি বর্তমান, আমাদের দিকে এখন ভালো পরিমাণ শীত, মানে সম্পূর্ণ শীতই ধরতে পারবো না, আশি পার্সেন্ট শীত পড়ে গেছে, আশি নব্বই বলতে পারেন। মানে রাত্রে সকালে বা আপনার বিকেলের পর পর অনেক ঠান্ডা পড়ে। তো এই বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমাদের, আমাকে বর্তমান আমাদের কিছু ভাই আমাদের এই ঘাসের কাটিং নেওয়ার জন্য যোগাযোগ করছে। আসলে ঘাসের কাটিং এর বিষয়টা আমাদের একটু সময় দিতে হবে। আপনি যদি মানে আমি আপনার বিষয়টা ক্লিয়ার করি, মানে আমরা তো আর রেডি করে রাখি নাই, মানে যে ধরুন এখন এক এক গাড়ি ঘাস যাবে, এক গাড়ি ঘাস গেলে তখন আমরা কি করতে পারি, আমাদের এই যে লোকটাকে দিয়ে আপনার এখান থেকে এইভাবে এটা কেটে মানে রাখতে পারি। কিন্তু এগুলো তো পিস পিস করা, এগুলো এখন আমাদের ওইভাবে লোকজন নাই, এই জন্য ওই ওই ওইটা একটু করা অসুবিধা। কিন্তু যদি কেউ ওইভাবে মানে আগ্রহ প্রকাশ করে যে সে একশো মানে সে নিবেই, তাকে রেডি করে দিতে হবে, তাহলে হয়তো আমি তাদেরকে বলে একটু করে দিতে পারি। কারণ তারা তারা তাদেরও একটা ভালো পরিমাণ কাজ থাকে, তারা তাদের কাজের প্রতি খুবই যত্নশীল। এই জন্য আসলে ওইভাবে তো একজনের ওপর প্রেশারাইজ করা যায় না, কারণ ওটা এক্সট্রা আর এক্সট্রা কাজের আলাদা একটা মূল্য আছে। যাই হোক, আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে মানে আপনারা যদি কারোর যদি খুবই ইমার্জেন্সি লেগে থাকে, আপনারা ওইভাবে একটু জানাইলে তাহলে আমি তাদেরকে একটু এক্সট্রা কিছু চা টা খাবার টাকা দিয়ে আমি করে নিতে পারি। যাই হোক, সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করেন। মনে হচ্ছে আপনারা একটু দোয়াটাও কম করছেন আমাদের জন্য, আমাদের গরু বাছুর হাঁস মুরগিগুলোর জন্য একটু দোয়া করেন, তাদেরকে যেন ঠিক মতো তাদের খোরাকি দিতে পারি। সবাই খুবই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।